আমাদের এখন আবহাওয়ার যা পরিস্থিতি, আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা আগামী তিন দিন পর্যন্ত খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তবে একটু সামান্য বাড়তে পারে তিন দিন পরে। মূলত তিন দিন পরে কিছু কিছু জায়গায় আমাদের দুই থেকে দুই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবুও বাড়ার ফলেও আমাদের তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, রাতের তাপমাত্রা যেটা, সেটা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি কিছু কিছু জায়গায় কম থাকার সম্ভাবনা। আর সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাও এখন স্বাভাবিকের থেকে কম রয়েছে, একটু বেড়ে, তবুও স্বাভাবিকের থেকে কম থাকবে। তো আমাদের যেটা কোল্ড ওয়েদার কন্ডিশন, ঠান্ডার যেটা আবহাওয়া, এটা বজায় থাকবে আগামী সাত দিন থেকেই, তবে কিছুটা উন্নতি হবে। আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যেমন আমি বললাম আগামী সাত দিন তক পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বা তুষারপাতেরও সম্ভাবনা নেই। কুয়াশার যেটা পূর্বাভাস, কুয়াশা সকালবেলায় কয়েকটা জেলায় কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের আগামী সকাল কাল সকালে বীরভূম বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি, মুর্শিদাবাদ এইসব জেলাতে সম্ভাবনা রয়েছে। আজকে কোল্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও আমাদের উত্তর উত্তরবঙ্গেও আমাদের কুয়াশার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা তো সব জেলাতেই হবে, তবে ঘন কুয়াশা মূলত সম্ভাবনা উত্তর দিনাজপুর, কুচবিহার, দার্জিলিং এবং জল জলপাইগুড়ি জেলাতে, এই দুটো জেলা, এই কোলো জেলাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। তাপমাত্রা কালকে সর্বনিম্ন তাপমাত্রা কালকে সকালে এগারো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। আর সর্বোচ্চ তাপমাত্রা আজ একুশ থেকে বাইশের মাঝামাঝি, কালকেও একই রকম বাইশের কাছাকাছি থাকতে পারে। আহ সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না, দুদিন পরে বারো ডিগ্রির কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। আহ সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা কলকাতাতেও থাকার সম্ভাবনা রয়েছে।
বঙ্গোপসাগরে যে সিস্টেম কি?
বঙ্গোপসাগরে যেটা আমাদের সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটি রয়েছে, সেটি এখন গভীর নিম্নচাপে, যেমন আমাদের বলা হয়েছিল, গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পূর্ব দক্ষিণ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে। আর এটি ক্রমশ সরে এসে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যাবে। এটির প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের উপরে নেই, তবে আমাদের বঙ্গোপসাগরে যেসব মেরিন সার্ভিস রয়েছে তার জন্য রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের জেলার পশ্চিমবঙ্গের উপরে কোনো সম্ভাবনা এর নেই, ঠিক আছে, কোনো প্রভাব নেই।